হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাজেট আর্জের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওটা কিন্তু যাদের বিগ ডিসপ্লে ল্যাপটপ দরকার খুব রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটার মডেল হচ্ছে T530 model. এটা আপনারা প্রসেসর পাবেন Core i5, জেনারেশনটা হবে third generation, full fresh condition এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে। যাদের বাজেট হচ্ছে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, 8 জিবি র্যাম এবং 500 জিবি স্টোরেজ দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। যারা ধরেন ডেস্কে বসে কাজ করতে চাচ্ছেন, ইভেন যারা ল্যাপটপ ক্যারি করতে চান না, একটু মোটা ভারী হলে ল্যাপটপ হলে সমস্যা নাই, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ, 8 জিবি র্যাম, 500 জিবি স্টোরেজের পাশাপাশি কিন্তু এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং 15.6 ইঞ্চি FHD display পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভারী ভারী কাজ করতে পারবেন। ওয়ার্ড এক্সেল, যাদের চোখের সমস্যা আছে তারা কিন্তু ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারবেন খুব সহজে। এবং এটাতে আপনারা ডিভিডি রাইটার পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল, যেমন ল্যান পোর্ট পাবেন, তারপরে আপনার জ্যাক পোর্ট পেয়ে যাবেন, এটাতে ইউএসবি পোর্ট পাবেন প্রায় তিনটা, প্রায় আপনারা এখানে ওয়াইফাই কার্ডটা পেয়ে যাবেন, ওয়াইফাই লকার পোর্ট যেটা, ভিজিআই এবং এসডি যেটা পোর্ট আছে সেটাও কিন্তু আপনারা এই ল্যাপটপটায় পেয়ে যাবেন। যারা প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, আপনার নর্মাল গ্রাফিক্স যারা করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, যারা প্রিন্টের কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু গ্যাজেটের খুবই রিজনেবল, মাত্র 17,990 টাকা হলে কিন্তু আপনারা এই এক্সক্লুসিভ 15.6 ইঞ্চি, 8 জিবি র্যাম, 500 জিবি স্টোরেজ দিয়ে কিন্তু ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল সদর, কাকুলি মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, 262 নম্বর শপ, গ্যাজেট আর্জে।